আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন অবস্থান করছি ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে, যেখানে অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে এবং বাংলাদেশের সকল ধরনের পীর মাশায়েখ, হক্কানি আলেম ওলামা এবং যারা সুফিবাদী বিশ্বাসী, যারা তরিকতপন্থী, সবার পক্ষ থেকে মজলুম ফিলিস্তিনিদের পক্ষে সংহতি জানিয়ে যে আধিপত্যবাদ বিরোধী মুসলিম ঐক্যমঞ্চ ব্যানারে বাংলাদেশের সকল ওলামা, সুন্নি ঘরানার যত আলেম ওলামা রয়েছে, পীর মাশায়েখ রয়েছে এবং যারা সুফিবাদী বিশ্বাসী এবং যারা তরিকতে বিশ্বাসী, সবাই মিলে ফিলিস্তিনিদের উপর যে বর্বর হামলা চালাচ্ছে এবং ভারত এবং মায়ানমার সহ বিশ্বের আনাচে কানাচে যে সকল স্থানে মুসলিমদের উপর নির্যাতন চালাচ্ছে, সকল মুসলিমদের প্রতি সংহতি জানিয়ে যে সমাবেশের আয়োজন করা হয়েছে, সেই সমাবেশ থেকে আপনাদেরকে ভিডিও চিত্রের মাধ্যমে দেখানো হচ্ছে। প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে লক্ষ লক্ষ সুন্নি জনতার ভিড় হয়েছে এবং সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সবাই বজ্রকণ্ঠে ফিলিস্তিনিদের পক্ষ হয়ে স্লোগান দিচ্ছে এবং ইসরায়েলের বিপক্ষে ইসরায়েলের সকল ধরনের পণ্য বয়কট করতে, ইন্ডিয়া সহ যারা মুসলমানের উপর সবসময় অত্যাচার চালায় এইসব দেশের বিরুদ্ধে এবং এই সমস্ত দেশের সাথে কোনো রাজনৈতিক, অর্থনৈতিক অথবা বাণিজ্যিক চুক্তি না করার জন্য সবাই বজ্রকণ্ঠে ধ্বনি দিচ্ছেন এবং সবার মুখে মুখে নারায়ে রিসালাত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের স্লোগানে পুরো ঢাকা শহর কম্পিত হচ্ছে।
প্রিয় সুন্নি জনতা, আপনারা দেখতে পাচ্ছেন এখনও সমাবেশের মূল পর্ব শুরু হয় নাই। এরই মধ্যে জাতীয় প্রেস ক্লাবের সামনে লক্ষ লক্ষ সুন্নি জনতা ভিড় জমিয়েছেন এবং তাদের বজ্রকণ্ঠের স্লোগানে, নারে রিসালাতের স্লোগানে এই ঢাকা শহরকে মুখরিত করছেন।
মুসলমানদের উপর ইসরায়েলের চরম বর্বরতা ও নৃশংসতা আর সহ্য করা যায় না। ইসরায়েলের এই বর্বরতার বিরুদ্ধে আমাদের সোচ্চার ভূমিকা জারি রাখার জন্য অঙ্গীকার ব্যক্ত করছি। মুসলমানদের পক্ষে যতদিন আমাদের প্রাণ থাকবে, ফিলিস্তিনের মুসলিম মুসলমানদের পক্ষে কথা বলা আমাদের নৈতিক দায়িত্ব। এখন আর ইসরায়েলের শুধু ইসরায়েলের মধ্যেই সীমাবদ্ধ নেই, দক্ষিণ এশিয়াতে ইসরায়েলের এজেন্ট তৈরি হয়েছে। ইন্ডিয়ার মোদী সরকার দক্ষিণ এশিয়ায় ইসরায়েলের মতো আধিপত্যবাদ প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করছে। ইন্ডিয়ার মুসলমানদের মেরুদণ্ড থেকে মুসলিম মুসলমানদের পক্ষে আজকে যেভাবে দাঁড়িয়েছি, ভবিষ্যতে দাঁড়াতে পিছপা হবে না ইনশাআল্লাহ। ফিলিস্তিনি ফিলিস্তিন ও ইন্ডিয়ার মুসলমানদের মতোই আরাকানের মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত পতিত সরকারের তাদেরকে নিয়ে ব্যবসা করেছে, কোনো সমাধান করে নাই। কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার আন্তর্জাতিক ব্যক্তিত্বের সর্বোচ্চ ব্যবহার করে রোহিঙ্গা মুসলমানদেরকে তাদের জন্মভূমি মাতৃভূমিতে ফেরানোর চেষ্টা করছে। আমরা এই সমাবেশ থেকে ডক্টর ইউনূসকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
এই সমাবেশ হওয়ার জন্য সুন্নি জনতাকে অক্লান্ত পরিশ্রম করতে হয়েছিল। কারণ হচ্ছে বাংলাদেশে বসবাস করে অনেক ইসরায়েলি, ইসরায়েলের দোসর, অনেক ইসরায়েল বাহিনী বাংলাদেশেও বসবাস করে, যারা এই মহাসমাবেশের বিরোধী করেছিল। তাদের কথায় প্রশাসনও এই সুন্নি জনতাকে সমাবেশ করার অনুমতি প্রথমে দেয়নি। পরে বিক্ষুব্ধ সুন্নি জনতা যখন এক হয়ে দেশের রন্ধ্রে রন্ধ্রে যখন মিছিল গড়ে তোলে, আন্দোলন গড়ে তোলে, পরবর্তী প্রশাসন বাধ্য হয়ে এই সুন্নি মহাসমাবেশ হওয়ার অনুমতি দিয়েছেন। কিন্তু দুঃখের বিষয়, এই সুন্নি সমাবেশ হওয়ার কথা ছিল সোহরাওয়ার্দী উদ্যানে। দুর্ভাগ্য ও পরিতাপের বিষয় হলো, এই মহান সুন্নি সম্মেলন তারা ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে হতে দেয়নি। পরবর্তী প্রশাসন চাপে পড়ে এই সুন্নি সমাবেশ হওয়ার অনুমতি দিয়েছেন ঢাকা গোলাপবাগ মাঠে। কিন্তু প্রশাসন সুন্নিয়তের সাথে দ্বিমুখী আচরণ করেছে। তারা ঢাকা গোলাপবাগ মাঠেও এই সুন্নি সমাবেশ হতে দেয়নি। পরবর্তী সুন্নি সমাবেশ হওয়ার আগের দিন রাত আটটার পরেই জানিয়ে দিচ্ছে যে এই সুন্নি সমাবেশ ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে হবে। এর এরই মাঝে মানুষ অনেক দ্বিধায় পড়ে যায় এবং বাংলাদেশের সকল দরবার, পীর মাশায়েখ, সুফিবাদী বিশ্বাসী, তরিকতে বিশ্বাসী, বাংলাদেশের সকল স্তরের সুন্নি জনতা ঢাকায় আসতে শুরু করেন। এবং সবাই যখন ঢাকায় আসতে শুরু করেন, ইসরায়েলি গোষ্ঠী সুন্নি জনতাকে ঢাকায় না আসার জন্য গাড়ি আটকিয়ে দিয়েছেন। অনেক জায়গায় গাড়ি আটকে দেওয়ার জন্য ঢাকায় অনেক সুন্নি মুসলমান যেতে পারেন নাই। যদি সকল সুন্নি মুসলমান ঢাকায় যেতে পারত, আমার মনে হয় ঢাকা শহরে হাঁটার মতো জায়গা থাকতো না। প্রিয় সুন্নি জনতা, এই সমাবেশের স্টেজে অসংখ্য আলেম ওলামা পীর মাশায়েখ ছিলেন বটে, কিন্তু এই মহাসমাবেশকে সফলমণ্ডিত করার জন্য যারা রাত দিন অক্লান্ত পরিশ্রম করে গিয়েছেন তাদের মধ্যে অনেকজন তাদের মধ্যে অনেকজন এই মহান সমাবেশে উপস্থিত হতে পারেননি। আমরা গোপন সূত্রে জানতে পারলাম তাদেরকে নাকি অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। তারপরেও এই সম্মেলনটা ইতিহাস হয়ে থাকবে এবং এই সম্মেলনটা সফল হয়েছে। আপনার কাছে এই মহাসমাবেশটা কেমন লেগেছে? আমার তো মনে হচ্ছে বাংলাদেশের সকল সুন্নিকে ঐক্য করার মাধ্যম হিসেবে এই সম্মেলনটা যথেষ্ট ভূমিকা পালন করেছে। এমন সম্মেলন অথবা মহাসমাবেশ সকল জেলায় অনুষ্ঠিত হওয়া দরকার এবং এরই মাধ্যমে বাংলাদেশের সকল সুন্নি জনতা এক হবে বলে আমি মনে করি। এবং আমরা যদি সকল সুন্নি জনতা এক হয়ে যাই তাহলে আমাদের উপর আঙ্গুল তুলে কথা বলার দুঃসাহস কেউ দেখাতে পারবে না এই বাংলাদেশে ইনশাআল্লাহ। সুতরাং আমরা আর কখনো কাদা ছোড়াছুড়ি করব না, আমরা সবাই এক আছি, আমরা সকল সুন্নি মুসলমান ঐক্য আছি এবং আমরা সবাই মিলে মাঠে ময়দানে এখন থেকে কাজ করব ইনশাআল্লাহ।
ফিলিস্তিনে ইসরায়েলের সরাসরি হস্তক্ষেপে ইতিমধ্যে যত হত্যা হয়েছে সকল হত্যাকাণ্ড ও হামলার আন্তর্জাতিক আদালতে তদন্তপূর্বক সুষ্ঠু বিচার নিশ্চিত করতে হবে। চার, ইন্ডিয়ার মুখে সমাজ পাশ অসাংবিধানিক ও মুসলিম বিরোধী।
এবং এই সুন্নি মহাসমাবেশ দশটার মধ্যেই সমাপ্তি ঘোষণা করা হয় এবং ফিলিস্তিনের মজলুম ভাই বোনদের জন্য, বিশ্বের বিশ্বের সকল মুসলমানদের জন্য দোয়া মোনাজাতের মাধ্যমে এই সমাবেশের সমাপ্তি ঘটে। সো দর্শক, এই সমাবেশটি কেমন লেগেছে এবং এইরকম সমাবেশ প্রত্যেকটা জেলায় জেলায় হওয়া উচিত কিনা এবং আপনাদের সমাবেশটি কেমন লেগেছে, আপনি অবশ্যই সমাবেশে এসেছেন, সমাবেশে এসে নিজেকে কেমন ধন্য মনে করেন আপনি আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এবং এতক্ষণ ধরে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনার প্রতি শুকরিয়া জ্ঞাপন করছি। সুতরাং ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।